বাইরে বাইরে বাইরে
এটা কি হলো? তুই তোর মা বাইরে বাই করবি, হ্যাঁ তুই তুই আমার গাড় ধাক্কা দিয়ে বাই করলি কেন? বেডির ঘরে বেডি তুইও যাবি, লগে তোর হত পোলাটাও যাইবা, বুঝতে পারছস? এই তো সৎ পোলা নিয়ে তুই বাইরে যাবি বাসার থেকে।
কি রে ফোন তুই দাঁড়ায় রেছিস, কিছু কস না?
পুতে কি কইবো? পুতেরা আমি যা কমু তাই।
ভাই ভাবিরে কিছু বলো।
এ তোর ভাই কি কইবো? তোর ভাইরে না আমি মুত্তু গুলো মুতে আগদে গুলো আগে, বুঝছস? তোর ভাই আমার কথা ছাড়া কি তুই শুনবো? তোর কথা শুনবো না তোর মা সতের সৎমার কথা শুনবো? কোনটা?
বাইরে বেটা আমার বাসা থেকে।
ভাইয়া এমন করতেছো কেন?
কি কেমন করবো তোর লগে?
এখনো বাই করতে পারো নাই?
বাইরে।
উঠ প্রতিবন্ধীরা, বাইর বাইর,
ভাবি
এই তুই আমার আপন ভাই, তুই আমার সৎ ভাই। আমার বাপে কি দেখে যে তোর মারে বিয়া করছিল, তোর মারে বিয়া কইরা এই তুই একটা সন্তান দুনিয়াতে আইসস। আইয়া কি করছস?
মারারে গিলছে।
আইয়া আমার বাপের সম্পত্তি টাকা পয়সা এই দুনিয়ায় তুই নষ্ট করতে আইসস। ভালো লিখাইছিস এই দুনিয়ায়? হ্যাঁ বাইরে তুই,
কি বলতেছো ভাইয়া?
তোরে রাখতে পারুম না আমার এই বাসায়। তোর এই বাসায়
ঠিকই কইতাছে, তোরা বাই করে না কেন লাগিয়া? শত্রুর ঘরে শত্রু, দুশ্মনের ঘরে দুশ্মন। বাইরা
আম্মা।
কে তোর আম্মা? এ বেটা, এটা আমার আম্মা।
এই বাইরা,
এটা তোর আম্মা? হুম, বাইরে থাকি লিখা হলো
এ তোমার কথা না হয় না, বুঝছো?
সুন্দর করে বাই করো, সুন্দর করে
ভাবি
বাইরা বাইরাস না।
গেটেটা ধরে বাই করো।
ভাইয়া কিছু বলো ভাবি রে।
কিরে আবার ঢুকলি গা?
ভাইয়া কিছু বলো ভাবি রে।
ভাইয়া কিছু বলো ভাবি রে। কি বলবো, এই সংসারটা তো তোমার ভাবি, তোমার ভাবি যা বলবে সেভাবেই চলবে এই সংসার, তোমার কথা মতো তো চলবে না।
আম্মা কিছু কিছু বলো ভাবি রে, ভাবি কেমন করতেছে?
এই তোর আম্মা কি কইব?
তোর অনেকদিন খাওয়াইছি, অনেক বড় করছি, অহন তোর রাস্তা তুই মাপ যা, আমার আর জ্বালাইস না বুড়া বয়সে।
এখন আমি কোথায় যাবো ভাইয়া?
অহন তুমি জাহান্নামের চৌরাস্তায় যাইবা।
হ্যাঁ,
আবার এনে বললে কি লিগা? ভাইয়া
উঠস না, উঠ।
বাড়ি তো এটা আমারই।
বাড়ি তোর মানি, তোর মানি বাড়ি, এই বাড়ি আমার, আমার বাপের যত জায়গা সম্পত্তি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আমার। তোর কি? তোর কিছু আছে? হ্যাঁ
আর তোমার বাপের যা মরা শোনা আমার বড় ফুলার নামে সব লেখকে দিয়ে গেছে, তোমার কি এটি বুদ্ধিতে নাই? এতটা দিন ধরে যে কইতাছি তুমি কি কানে শুনো না? যাও হতিনের ফুলা যাও, আর রাস্তায় যাও।
এই প্রতিবন্ধী উঠ, উঠটা বাইর। তোর দেখলে কি তোর মেজাজ গরম হয়ে যেতেছে, বাইরে হ তাড়াতাড়ি।
আম্মা আমার যে সম্পত্তি আছে সব কিছু আমার বুঝায় দাও।
হুম,
এই কিসের সম্পত্তি তোর? সম্পত্তি আছে না তোর গুলায় গুলায় খাওয়ামো। বাইর তুই, বাইর বাইর।
ভাবি বেশি হয়ে যাইতেছে কিন্তু।
আরে বৌমা লাডিটা লই আও না, ঝাড়ুটা লই আও।
এ আপনি বেশি কথা করেন না, বুঝছেন? আপনি ওর সাথে সাথে বাইরে বেন এখন।
হায় হায়, এটা কি কয় রে পুত, এটা কি কয়?
আমি এইসব কিছু জানি না, সংসার ওর।
আপনি বাইরেবেন সাথে সাথে, ওর সাথে সাথে আপনিও বাইরেবেন।
আমার সংসার, আমার বাড়ি, আমার সবকিছু, আমি কই যাবো?
আপনার সংসার সংসার কার গিলাই গিলাই খামু, বাইরন আপনিও আলাদা বাইরন। এই গেট খুল।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে বৌমা?
বাবা
শোনো, ওই যাইবো না, ওই যাইবো না।
বেডির ঘরে বেডি তুইও যাবি, লগে তোর হত পোলাটাও যাইবা, বুঝতে পারছস? এই তো সৎ পোলা নিয়ে তুই বাইরে যাবি বাসার থেকে।
কি রে ফোন তুই দাঁড়ায় রেছিস, কিছু কস না?
পুতে কি কইবো? পুতেরা আমি যা কমু তাই।
ভাই ভাবিরে কিছু বলো।
এ তোর ভাই কি কইবো? তোর বাইরে না আমি মুত্তু গেলে মুতে আগদে গেলে আগে, বুঝছস? তোর ভাই আমার কথা ছাড়া কি তুই শুনবো? তোর কথা শুনবো না তোর মা সতের সৎমার কথা শুনবো? কোনটা? হ্যাঁ
ভাইয়া তাহলে আমার যে জায়গা সম্পদ আছে আমারটা আমার দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে আমার ফুলা, দে সব বুঝা দে।
সম্পত্তি না এখন জুতাতে বাইরে দিবি।
সরো, আমাকে সম্পত্তি বুঝা দাও, আমরা যামুগা। আয় না,
বেডির ঘরে বেডি তোর বাইরে তুই দিব বাসার থেকে।
তুই আমার ফুলা না, তুই আমার ফুলা না, এটা আমার ফুলা।
এইটারে নিয়া রাস্তা রাস্তা দাঁড়া এক মিনিট আইতাছি।
তুই কি করলি? তোর থেকে তো আমার পরা রক্তই বালা, তুই নিজের রক্ত হইয়া এই কাজটা করলি।
এই ধর ধর, এই ওই
তোর বউ বাই করে দিতাছে, তুই কিছু কস না।
ওর বস্তা লড়াইতে পারি না। এই প্লেটটা নিয়ে না ওই যে সাইড রাস্তার মোড় আছে না, যাই ববি আপনি কবেন আল্লাহ, তুই কবি দে বাবা যা।
এত জায়গা সম্পদ থাকতে আমাকে ভিক্ষা করতে যাবো?
জায়গা সম্পত্তি আছে না, প্লেট গুলায় গুলায় খাওয়ামু। বেডির ঘরে বেডি জায়গা সম্পদ খুঁজতেছস বাইরা ভালো নয় কিন্তু আমার কাছে প্লেট দে বাইরা তোর।
যাস না, বয়ের বাউরা বয়ের ইসে ওখানে কিছু কয় না, বয়ের বাউরা করে বয়ের বাউরা।
একদম চুপ, বলছি না এই বাসা দিয়ে বেরো যেতে। কথা শুনিস না, ওখানে কিন্তু বাইরে মু কয়ে দিলাম। যা যা,
এমন যদি করতা তাহলে আগে জানলে তোমার সম্পদ দিতাম না, তোর সম্পদ দিতাম না, তোরা কিচ্ছু লেখা দিতাম না।
এখন একদম চুপ। আপনি তোরা কি কইছি এই বেডি নিয়ে বাইরাবি না জুতাটা পিটাবো তোরা
আমার পোলা সালে হাত দিবা না, আমার পোলা সালে হাত দিবা না।
বাইরা। আমি কিন্তু মুরব্বি মানবো না।
না আমরা যাবো না, কই যাবো? এনে ব, জায়গা সম্পদ তুলে তারপর যাবো।
ভাই ভাই।
এই দাঁড়া তোর একটা, এই তুই কি তোর মার বাই করবি বাসা থেকে? না কিন্তু আমি তোর জানতে পিটাবো আমি। তাড়াতাড়ি বাই কর দুইটারে।
কি শুরু করছে মনে হয় বাপের বাড়িতে লইছে।
এই উঠ উঠ, উঠোস না কে?
আল্লাহ গো,
উঠোস না কে? তোর কি কইছি? তোর মার আর তোর বাইরে বাই করতে কইছি না? বাই করস না কে?
ঝাড়ুটা রাখি আসো, বাইক করতে।
আগে বাই করতে কইছি, তাড়াতাড়ি বাই কর।
আমি বাইরে না।
আচ্ছা দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, পিটাই বাইক করবো আজকে। বাইরে বাইরে বাইরে
এটা কি হলো? তুই তোর মা বাইরে বাই করবি, হ্যাঁ তুই তুই আমার গাড় ধাক্কা দিয়ে বাই করলি কেন?
বাইক তো তোরই করবো। তুই কি মনে করস তোর কথা শুন না আমার ভাই রে আমার মা রে আমি বাসাতে বের করে দেবো?
তুই কি কিছু খাইছস মঠা
হ খাইছি তো,
নাকি উল্টা পাল্টা কিছু খাইছস?
খাইছি।
আমার কথা কি তোর মনে নাই যে কি কি শিখাই দিছিলাম তোরে?
তুই মনে করস তুই আমরা যা শিখাই দিবি আমি তোতা পাখির মতো তত তত করে তাই বলবো?
হয় এইটাই কবি।
এটাই কমু।
হ্যাঁ আমি যেটা কয়ে দেবো এইটাই কবি।
তোরা নিয়ে তো আমি সংসার করবো না। তুই বুঝোস না তোরা বাই করে দিছি, আমার ব্যবহারে বুঝোস না তোরা আমি বাই করে দিছি আমার মার লগে আমার ভাইয়ের লগে খারাপ ব্যবহার করার কারণে।
ও তুই আমার সাথে তাল দিছস এতক্ষণ না, অভিনয় করছস এতক্ষণ, ভালোই তো অভিনয় জানোস।
দেখো অভিনয় করছি। হুম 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 ভালো জানি।
হ্যাঁ নাটক তো ভালোই জানোস। তুই তোর মা বোনটা বাই করবি না? তুই দূর থেকে মা বাইরে বল, তুই তোর মা বাইরে বাই করবি না?
হ্যাঁ রেডি টু থ্রি অ্যাকশন।
ও তুই আমারে বাই করানোর লিগে এগুলা করছস না, চালাকি করছস না আমার সাথে? এটি আমার মনে থাকবো, কয়ে দিলাম। আমি আবারও আমু, দেখিস।
তুই তো কুত্তা হেলি গাবে আমার বাড়িতে,
ভালোই বুঝছস, আবারও আমু।
শয়তান কোথাকার।
বুঝলাম না ভাইয়া, এটা কি হইলো?
বুঝতে দুষ্টু গরুর চেতে শূন্য গোয়াল অনেক ভালো। আমি তো দেখতাছি আরে বিয়ার পরের থেকেই আমি ওর সিন সাপ্পারগুলো দেখতাছি। তোর লগে খারাপ ব্যবহার করে, আমার লগে করে, মার লগে করে, আমি সব দেখি। তোর যে ঠিক করে খাইতে দে না এটাও আমি দেখি। আর তোরা কি আমি কোনোদিন সব ভাইয়ের মতো দেখছি?
জি না।
হুম সবার কাছে পরিচয় করে দিই এটা আমার ছোট ভাই, আমার আমরা দুইজন মার পেটের ভাই, এমনি মানুষের কাছে কই। আর তোরে তোরে ঘরে তোরে দেখতে পারে না, তোরে ঘরের থেকে বাই করে দিতে চায়। এলিগে ছোট্ট একটা নাটক করলাম, দেখি আমার বউ আচরণটা কি, এটা আমি দেখে ফেলছি। আর তুমি কি কইছো মা? বউ বারো হয়ে গেছি আমি।
হ তুই যেই সিনারিটি করছস তাহলে কি কমু?
হ্যাঁ সিনারি না করলে আমি ওর আসল রূপ দেখবো কেমনে? আর রূপটা ধরার জন্যই তো আমি জানতে চাইছি, বুঝতে চাইছি যে আমার ছোটো ভাইয়ের সাথে ও কিরকম ব্যবহার করে, আমার মার সাথে কিরকম আচরণ করে, আমার সাথে কিরকম আচরণ করে। এখন দেখলাম কি ওর মাত্রা অতিরিক্ত হয়ে গেছে গা, ও মাথার উপরে উঠে গেছে গা। আজকের দিনটা গেলে কালকের থেকে আমার টাইনে টাইনে চুল ছিটত, বুঝছো? এবার যাও ঘরে যাও, যা ঘরে যা, পড়াশোনা করবে, যা মন দিয়ে যা, যাও ঘরে যাও।
আমি তোর অনেক কিছু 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 কইস আমার কথা যায়।
আচ্ছা যাও।